কয়টা দিন ধরে দেশের একেবারে খোঁজখবর নিতে পারি না। আসলে আপাই যেদিন চলে গেছে সেদিনের পর থেকে দেশের খোঁজখবর তেমন একটা নিতে পারি না। আসলে রাগ করে নেই না, ব্যাপারটা এরকম না, আসলে সময় পাই না কখন নিমো। যাক, ইদানিং হঠাৎ করে শুনলাম কয়েকটা দেশের মধ্যে বিরাট ঘটনা ঘটে গেছে, একসাথে এতগুলো ঘটনা শুই না বিরাট একটা শখ খাইছিলাম। এক নাম্বার ঘটনা হলো গিয়া ওই যে আছে না বারিশ হক আর হলো গিয়া সানবি বাই তন্নি, এটি নাকি চ্যানেলায় যায় বিরাট মারামারি লাগাইছিল। এটার জন্য নাকি চ্যানেল I Birat popularity বেড়ে গেছে গা। চ্যানেল আইয়ের মালিকও নাকি চ্যানেল I দেখতো না, সেও এখন চ্যানেল I দেখতেছে, বাংলাদেশের সবাই নাকি এখন চ্যানেল I দেখতেছে। যাক, টিআরপি বাড়া কাকে বলে আসলে আমরা চ্যানেল আইয়ের থেকে শেখা উচিত আসলে। তারপরে ঘটনা হলো এদিকে বর্ষা চৌধুরী, বর্ষা চৌধুরীকে কেউ চিনেন কিনা জানি না, আমি আবার তার ভিডিও দেখতাম, তারে আমি খুব ভালো করে চিনি। এদিকে তার তিন নাম্বার জামাই নাকি তাকে ইরাম মায়ের দিছে, মায়ের খায় মনে করলে হাসপাতালে ভর্তি হয়ে গেছে গা, তারপরে মনে হয় বিরাট ঝামেলা লাগছে। তারপরে যেটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ঘটনা সেটা হলো নাকি সাকিব আল হাসান নাকি বাদ দিছে বাংলাদেশ টিম থেকে। আসলে ঘটনাটা একটু ক্লিয়ার করেন তো দেখি। যাক, দেশে এত কিছু হয়ে গেল গা, অনেকে আবার হাসাহাসি করবেন, দুনিয়াতে এত কিছু হইতেছে, বেটি আছে তার মানে ছাদে শাক নিয়ে। আসলে বিশ্বাস করেন এত কিছু ফরমালিন মুক্ত জিনিস দেখা আমি মনে করলেন বিরক্ত। আমি মনে করেন ফরমালিন মুক্ত একটা মানুষ, আমি এই যে গার্ডেন ফ্রেশ একদম ফরমালিন মুক্ত জিনিস খাই, এজন্য মনে করলেন আমার ওসবের প্রতি ইন্টারেস্ট একটু কম। যাক, এই যে শাকগুলো তুলে নিয়েছিলাম ছাদ থেকে, সেগুলো কুচি কুচি করে কাটতে নিয়েছি। এটা দেশি একদম নদীর চিংড়ি দিয়ে রান্না করব, খাইতে যে কি একটা টেস্ট হয়। তার আগে আরেকটা ভেরি মাচ ইম্পর্টেন্ট একটা জিনিস রান্না করব। আমার বাড়ির মানুষের তো এটা বিরাট পছন্দ। এখন ঘটনা হলো অনেকেই খালি নাকি এই খাবারের কথা কইতে নাকি শরম পায়। আমার কথা হলো গিয়ে খাওনের জিনিস কইতে আবার শরম করবে, হালাল জিনিস, তারপরে আবার একটা মজার জিনিস, তারপরে আবার বালা জিনিস। যাই হোক, এখানে আমি রান্না করতেছিলাম পাঙ্গাস মাছ। অনেকেই নাকি পাঙ্গাস মাছ খাইতে দূরের কথা, এটা নাকি গন্ধই শুকতে পারে না। আসলে আমি বুঝলাম না, আমার মনে হয় কি এটি রান্নাই করতে পারে না, এর জন্য এই কথা না কয়। আসলে এটা রান্না করতে একটা কৌশল লাগে, মানে সব কিছুই সবভাবে রান্না করলাম, হঠাৎ করে রান্না করালাম হয়ে গেল, ব্যাপারটা এরকম না। পাঙ্গাস মাছ রান্না করার একটা সিস্টেম আছে। সিস্টেমটা হলো মশলা ভালো করে কষাইতে হবে, মাছটা কষাইতে হবে খুব ধীরে সুস্থে সুন্দর করে, মানে একদম ভালো করে মশলা কষাইতে হবে। এই মাছটা মনে করলেন অনেকটা হলো মাংসের মতো, একটু আপনার সময় নিয়ে রান্না করতে হবে। তাড়াহুড়া করলে মনে করলেন গন্ধ তো করবেই, তাড়াহুড়া করে আপনি গোসল করলে আপনার শরীরও গন্ধ করবে, বুঝেন নাই? এই যে আর তো এটা পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ হলো গিয়া যেহেতু একটু আপনি মনে করেন যে একটু একটু অন্যরকম পিছলা টাইপের মাছ, এটা একটু ভালো করে ধুবেন, একটু লেবুর পানি দিয়ে ধুবেন, লেবু দিয়ে ভালো করে ভিজায় রাখবেন, তারপরে ধুবেন, তারপরে মশলা টশলা একটু বেশি দিবেন, তারপরে একটু তেল বেশি দিবেন, একটু ভালো করে মশলাটা কষাবেন, তারপরে ধৈর্য সহকারে মানে মাছটা রান্না করবেন, তাইলে খাইতে মজা লাগবো। সাইরে আপনি যদি মনে করেন লাক্স সাবান একটা আমানটা সারা শরীরের মধ্যে ডলেন, তাহলে কি আপনার শরীরটা একটু চিকচিকা হবে না? পাঙ্গাস মাছটা ব্যাপারটা ওইরকমই, এটাও একটা চিকচিক করবে, আর ভালো করে রান্না করলে ভালো একটা ফ্লেভার হবে, পচা ফ্লেভার তো থাকবেই না, খাইতে সেই মজা হবে এবং সুন্দর একটা ফ্লেভার হবে। যে কটা কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে যে দেখেন তরকারির কালারটা কি সুন্দর হয়েছে। এখন হলো চুলার আগুন বন্ধ করে দিয়ে দিব হলো এক টুকরা লেবু। এটা হলো গিয়া লাক্স সাবান, মানে এটা হলো গিয়া আমার মনে হয় পাঙ্গাস মাছের লাক্স সাবান, এটা দিলেই মানে পাঙ্গাস মাছের একদম সুন্দর একটা ফেসিয়াল হয়ে যাবে। তারপরে যে শাক যে তুলে নিয়েছিলাম ছাদের থেকে, এই ছাদের থেকে যে শাকটি তুলে নিয়েছি এটি মনে করলেন এখন রান্না করবো। করে পেঁয়াজ আর তেলের মধ্যে পেঁয়াজটা একটু ভালো করে ভাজিয়ে নিব, এই শাকটা খাইতে যে ভাই কী যে স্বাদ হয়েছিল, অনেক মজা হয়েছিল, মানে সেই স্বাদ। তারপরে এই ধরনের যেখানে মশলা টশলা সব আগে থেকে রেডি করে রাখছিলাম। আসলে ঘটনা হলো মরিচ মশলা টশলা সব রেডি করে রাখলে একটা জিনিস ভালো হয় কি জানেন, মানে মশলা ভুলে যাওয়ার কোনো চান্স থাকে না। এর জন্য সব মশলা একটা বাটির মধ্যে দিয়ে রাখি, তারপরে ধরেন সব কিছু দিয়ে মশলা টশলা ভালো করে কষাই নিই। স্যার কিছু কিছু মানুষের রান্নাবান্না করতে নাকি বিরাট ভালো লাগে, বিশ্বাস করেন আমার একটু ভালো লাগে না। আমি প্রতিদিন রান্না করি মনের জোরে শরীরের জোরে, মানে রান্না করা লাগে এর জন্য শুধু রান্না করি। এই যেখানে চিংড়ি মাছগুলো আগে থেকে বাচ্চা রাখছিলাম, সেই চিংড়ি মাছগুলো মশলার সাথে দিয়ে দিলাম। এটা এখন ভালো করে একটু কষাই নিব। আসলে চিংড়ি মাছ অনেকক্ষণ কষাইলে মনে করলেন খাইতে স্বাদ লাগে না, মানে রাবারের মতো হয়ে যায়। এর জন্য আমি চিংড়ি মাছ অনেক কষাই না, মশলা ভালো করে কষায় পরে চিংড়ি মাছটা দিয়ে অল্প একটু কষায় তারপরে মনে করলেন এই যে শাকগুলো দিয়ে দিব। এখন ওই যে আমার ছাদের গার্ডেন ফ্রেশ একদম সুন্দর টাটকা ফ্রেশ শাকগুলা যেগুলা যেগুলো মনে করলেন আমি ছাদ থেকে তুলে নিয়েছি সেইগুলো আসলে বারবার কইতেছি কেন জানেন, এই শাকগুলা মানে এই সবজিগুলো যখন রান্না করে আমার বিরাট ভালো লাগে, মানে নিজের হাতে লাগানো জিনিস, তারপরে যখন তুললে না একেবারে ফ্রেশ ফ্রেশ রান্না করি সেই একটা টেস্ট হয়, সেই একটা মজা লাগে। যাক আমি যখন শাকগুলো দিয়ে দিছি তখন কিন্তু নাড়াচাড়া দিইনি, কারণ কি তখন নাড়াচাড়া দিলে সব শাক উল্টে পড়ে যায়, এর জন্য একটু ঢাইকা দিই। যখন শাকটা একটু মিলায় যায় তখন ওই যে আরাম করে নাড়া দিই। দেখছেন সবগুলা মশলার সাথে চিংড়ির সাথে শাকগুলা মিশাই দিছি, শাকের কালারটাই তো সেই সুন্দর একদম ফ্রেশ। তারপরে এই যে দেখেন আমার শাকটা হয়ে গেছে, আলুটা সিদ্ধ হলেই মনে করলেন শাকটা সিদ্ধ হয়ে যাবে। আর এই জিনিসটা আমার একজন মানুষ খাওয়াইছিল, তার হাতের যে খাইছিলাম বিশ্বাস করেন সে স্বাদ এখনও মুখে লাগিয়ে আছে, বিরাট মজা হয়েছিল। ওই মানুষটার কথা যদিও এখন আমার মনে ভুলে গেছে গা, যদি আমিও তারে বলি নেই, মনে আছে আমার কথা। যাক এখানে যে আমার রান্নাবান্না শেষ, এই যে আমার চিংড়ি পাঙ্গাস মাছ রান্না করছি, শাক রান্না করছি। আর আজকে আমার পোলারে মনে করলেন খাইতে বসাই দিছি একা একা, যদিও তারে বলিনি আমি পাঙ্গাস মাছ রান্না করছি, কইছি বাবা সুমন্ত সু দেখো তোমার জন্য কি রান্না করছি, দেখে না আমার পোলা কি হাসিটা দিছে, একেবারে সেই খুশি হয়েছে। পাঙ্গাস মাছ দেখতে যে মানুষ এত খুশি হয় আমার পোলারে না দেখলে আমি বুঝতামই না। যাই হোক এটা মনে করলে আমার পোলা না সবাই খুশি হয়েছিল, কারণ আমার ছোটো পোলা ছাড়া আর আমি ছাড়া মনে করলেন বাসায় ওর বাপ আর আমার বড় পোলা আর হলো গিয়ে তার বাবা, এই দুইজন মানুষের মনে করলেন সবচেয়ে প্রিয়। এরা এক একজনে কয়টা করে খাইছে জানেন, শরমের কথা আর কি কমু, এক একজনে তিনটা করে মাছ খাইছে। যাক এইসব কই আর লাভ নেই, অনেক মাসে কবেন কি খাইচর মানুষ এতগুলো বলে পাঙ্গাস মাছ একসাথে খায়, কিছু করার নাই, এটি খায় আমি কি করবো। এখন বড় ঘটনা হলো আমার ছেলে যে বড় এত বড় হয়ে গেছে গা, তারপর নিজে নিজে খাইতে পারে না। যাক আমার ছেলে যে দেখে সবাই একটু মাশাআল্লাহ বললেন। আর হলো গিয়ে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।